আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিতের যে অঙ্কগুলো করব সেগুলো হচ্ছে তোমাদের গণিতের তৃতীয় শ্রেণীর গণিতের অধ্যায় হচ্ছে 4, অধ্যায়টির নাম হচ্ছে যোগ ও বিয়োগের সম্পর্ক, পৃষ্ঠা নম্বর হচ্ছে 41। 41 পৃষ্ঠার সমস্যাগুলো আমি সমাধান করব। তো প্রথমে যে সমস্যা সমাধান করব সেটা হচ্ছে 41 পৃষ্ঠার 4 নম্বরের যে চারটি অঙ্ক আছে সেই চারটি অঙ্ক আমি সমাধান করব, ঠিক আছে? তো এখানে যেটা বলা হচ্ছে যে খালি ঘর পূরণ আমাদের করতে হবে। তো প্রথম যে সমস্যাটি আমাদের 1 নম্বর, সেখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের 98, এরপর দেওয়া আছে যোগ খালি ঘর, এরপরে যোগ আরও দুটি সংখ্যা আছে এবং এই চারটি সংখ্যা যোগ করলে আমরা যে যোগফল পাবো সেটা হচ্ছে 7453, ঠিক আছে? তো যাই হোক, এখানে চারটি সংখ্যা যোগ করলে আমরা কিন্তু এই যোগফলটা পাবো, কিন্তু আমাদের সংখ্যা তিনটা দেওয়া আছে আর একটা দেওয়া আছে খালি ঘর, অর্থাৎ একটি সংখ্যা দেওয়া নাই, ঠিক আছে? তো যেটা দেওয়া নাই এটাই কিন্তু আমরা বের করব। তো আমরা কিভাবে বের করব? আমাদের বের করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যেখানে আমাদের যে তিনটি সংখ্যা আমাদের দেওয়া আছে এগুলো আগে আমরা যোগ করব, তারপরে আমাদের যে চারটি সংখ্যার যে যোগফল আছে সেই চারটি সংখ্যার যোগফল থেকে এই তিনটি সংখ্যার যোগফল আমরা বিয়োগ করে দেব, ঠিক আছে? চলো আমরা প্রথমে এই যে আমাদের দেওয়া যে তিনটি সংখ্যা আছে এই তিনটি সংখ্যা আগে আমরা যোগ করে ফেলি। আমরা রাফ করি এখানে, প্রথমে হচ্ছে 98, এরপরে হচ্ছে আমি এই সংখ্যাটা লিখি ডান দিক থেকে, তো শেষে আছে হচ্ছে শেষে আছে 7, তারপরে হচ্ছে 0, এরপরে হচ্ছে 6, তারপরে আছে হচ্ছে 3, ঠিক আছে? এই যে এই সংখ্যাটা আমি লিখলাম। এরপর আমি এই সংখ্যাটা লিখবো, শেষের থেকে লিখবো আমি, শেষে আছে 9, এরপরে 9-এর পরে আছে 9-এর আগে আছে 5, 5-এর আগে আছে 6, 6-এর আগে 2 আছে, ঠিক আছে? তো আমি এভাবে শেষে থেকে লিখলাম যাতে সাজাতে সুবিধা হয়। এখন আমরা এই তিনটা যে আমাদের সংখ্যা যেটা দেওয়া আছে সেটা আমরা যোগ করব, হ্যাঁ, যাতে আমরা এই যেটা দেওয়া নেই সংখ্যাটা সেটা আমরা বের করতে পারি সেজন্য, ঠিক আছে? তো 8 আর 7 হচ্ছে 15, 15-এর সাথে 9 যোগ করলে 24-এর 4 হাতে হলো 2, 2 আর 9 হচ্ছে 11, 11 আর 5 হচ্ছে 16, 16 হচ্ছে হাতে হলো 1, 2 6 আর 6 12, 12 আর 1 হচ্ছে 13, হাতের 1, আর 3 আর 1 হচ্ছে 4, 4 আর 2 হচ্ছে 6। তাহলে আমরা এই তিনটি সংখ্যার যোগফল পেলাম এই 6364। আর আমাদের যেটা দেওয়া আছে এই যে সংখ্যাটা দেওয়া নাই ওই সংখ্যাটা সহ মোট এই চারটি সংখ্যার যোগফল আমাদের দেওয়া আছে 7000, আমাদের দেওয়া আছে 7453। এটা হচ্ছে এই যে 7453, এটা হচ্ছে চারটি সংখ্যার যোগফল আর এটা হচ্ছে তিনটি সংখ্যার যোগফল। এই চারটি সংখ্যার যোগফল থেকে আমরা যে তিনটি সংখ্যার যোগফল বিয়োগ করে দিই, চলো আমরা বিয়োগ করি, তাহলে আমরা যেটা পাবো সেটাই হবে আমাদের যে সংখ্যাটা দেওয়া নাই খালি ঘর, সেই খালি ঘরের সংখ্যাটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে?
6364, 6364। চলো আমরা বিয়োগ করি, 13 থেকে 3 থেকে 4 বিয়োগ যায় না, তাহলে এই যেহেতু 3 ছোট সংখ্যা 4-এর থেকে 13 ধরতে হবে, 3কে 13 ধরতে হবে। তো 4 আছে কত হলে 13 হবে, 4 আছে কত হলে 13 হবে, এখানে 6 হলে 10 হবে, 6 আর তার সাথে আরও 3 লাগবে, তাহলে 6 আর 3 হচ্ছে 9, তাহলে এখানে হবে 9, ঠিক আছে, এখানে হবে 9, হাতের 1 আর নিচে চলে আসবে 6-এর উপর, 6 হবে 7, 5কে ধরতে হবে আমাদের 15, তাহলে 7 আছে কত হলে 15 হবে, ঠিক আছে। অথবা আমরা এভাবে হিসাব করতে পারি, 15 থেকে যদি আমরা 7 বিয়োগ করি তাহলে আমরা পাবো 8, তাহলে আমরা পাবো 8, 15 1 এখানে চলে আসলো, 3 হয়ে গেল 4, 4 থেকে 4 বিয়োগ করলে 0, 7 থেকে 6 বিয়োগ করলে 1, ঠিক আছে। তাহলে আমরা যেটা পাচ্ছি 1089, 1089, এটাই হচ্ছে আমাদের এই খালি ঘরের সংখ্যাটি, ঠিক আছে। আমরা যাচাই করে দেখতে নাম্বার অঙ্ক, তো এখানে যে সংখ্যাটা দেওয়া আছে একটি সংখ্যা দেওয়া আছে এবং এরপরে প্লাস যোগ, তারপরে আরেকটি সংখ্যা এখানে যোগ করলে, যে এই দুটি সংখ্যা যোগ করলে আমরা পাবো 59,300, ঠিক আছে। কিন্তু এখানে একটি সংখ্যা দেওয়া আছে, আরেকটি সংখ্যা দেওয়া নেই, ঠিক আছে। খালি ঘরটা যদি আমাদের সামনে থাকতো, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, খালি ঘরটা যদি আমাদের সামনে থাকতো তাহলে কিন্তু আমাদের যোগ করতে হতো, কিন্তু যেহেতু খালি ঘরটা সামনে না হয়ে দ্বিতীয় সংখ্যাতে খালি ঘরটা আছে, তাহলে আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করলেই আমরা এই খালি ঘরের সংখ্যাটা পেয়ে যাবো, ঠিক আছে। এখানে বড় সংখ্যা হচ্ছে এই যে 59,300, এটা আমি লিখলাম। আর দুইটি সংখ্যা দেওয়া আছে এখানে, এই যে একটি এবং এখানে এই যে আরেকটি, তাহলে দুইটি সংখ্যা দেওয়া আছে। 3 নম্বর সংখ্যাটা আমাদের বের করতে হবে। যেহেতু খালি ঘরটা আমাদের সামনে থাকলে আমরা দুইটি সংখ্যা যোগ করে দিতাম, খালি ঘরটা যেহেতু সামনে নেই তাহলে আমাদের এখন যেটা করতে হবে, দুইটি সংখ্যা থেকে যেটা করতে হবে সেটা হলো বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা আমরা এখন বিয়োগ করব। ছোট সংখ্যাটা হচ্ছে 26,874, বিয়োগ করো, 0 থেকে 4 বিয়োগ করা যাবে না, তাহলে 0কে 10 ধরতে হবে, 10 থেকে 4 বিয়োগ করলে 6, হাতের 1 7-এর উপর 7 হবে 8, আবারও 10 থেকে 8 বিয়োগ করলে 2, হাতের 1 8-এর উপর 8 হবে 9, 13 থেকে 9 বিয়োগ করলে 4, হাতের 1 6-এর উপর 6 হবে 7, 9 থেকে 7 বিয়োগ করলে 2, 5 থেকে 2 বিয়োগ করলে 3। তাহলে আমরা যেটা সংখ্যাটা পাবো এই পেলাম বিয়োগ করে, এটাই হচ্ছে এই খালি ঘরের সংখ্যা, অর্থাৎ আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে 32,426, 32,426, ঠিক আছে, 32,426, এটাই আমরা এই খালি ঘরে বসাবো। তো এখানে একটি সংখ্যা দেওয়া আছে, দুইটি সংখ্যা দেওয়া আছে এবং 3 নম্বর সংখ্যাটা আমাদের বের করতে হবে। খালি ঘরটা যদি সামনে থাকতো আমরা দুইটি সংখ্যা যোগ করে দিতাম, যেহেতু খালি ঘরটা সামনে নাই তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বড় সংখ্যা থেকে আমাদের ছোট সংখ্যা বিয়োগ করতে হবে, ঠিক আছে। বড় সংখ্যা এখানে হচ্ছে 3004 আর ছোট সংখ্যা এখানে হচ্ছে 2655। তো আমরা বিয়োগ করি, 4 থেকে 5 বিয়োগ করা যায় না, এটা 14 ধরতে হবে, তাহলে 14 থেকে 5 বিয়োগ করলে হবে 9, হাতের 1 5-এর উপর 5 হবে 6, 10 থেকে 6 বিয়োগ করলে 4, হাতের 1 6-এর উপর 6 হবে 7, 10 থেকে 7 বিয়োগ করলে 3, হাতের 1 2-এর উপর 2 হলো 3, 3 থেকে 3 বিয়োগ করলে 0, তাহলে আমরা পেলাম যেটা সেটা হচ্ছে 349। এটাই হচ্ছে কিন্তু এই খালি ঘরের সংখ্যাটা 349, ঠিক আছে। 4 নম্বর অঙ্ক দেখো, এখানে খালি ঘরটা কিন্তু সামনে, আমি এর আগেই বলেছি খালি ঘরটা সামনে হলে আমাদের যে দুইটি সংখ্যা দেওয়া থাকবে সেটা আমরা যোগ করে দিব। আশা করি তোমরা বুঝতে পেরেছো, যেহেতু খালি ঘরটা সামনে আমাদের যোগ করতে হবে, যে দুটি সংখ্যা দেওয়া আছে এই দুটি সংখ্যা আমরা যোগ করব। তাহলে প্রথম সংখ্যা হচ্ছে এখানে 64,000, সরি 6483, আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 3517, এটা, ঠিক আছে। এই দুইটি আমরা যোগ করে দিব। 3 আর 7 হচ্ছে 10-এর 0, হাতের হলে 1, 1 আর 1 2, 2 আর 8 হচ্ছে 10, 10-এর 0 হাতের 1, 1 আর 4 5, 5 আর 5 10, 10-এর 0 হাতের 1, 1 আর 3 হচ্ছে 4, 4 আর 6 হচ্ছে 10, আমরা পেয়ে গেলাম 10,000, ঠিক আছে। তার মানে এখানে খালি ঘরে হবে 10,000। 10,000 থেকে যদি আমরা এই সংখ্যাটা বিয়োগ করি তাহলে আমরা এই সংখ্যাটা পাবো, রাইট। আচ্ছা, এখন এর পরবর্তী অঙ্কটা আমরা করব। আমরা চলে যাই, আমাদের পরবর্তী অঙ্ক হচ্ছে 5 নম্বর, অর্থাৎ 41 পৃষ্ঠার 5 নম্বর অঙ্কটা এখন করব। এখানেও একই কথা বলা হচ্ছে, খালি ঘরের সংখ্যা খুঁজে বের করো। তো আমরা চলো আমরা প্রথমে এই 2 নম্বরে যেহেতু আমাদের কিছুটা করে দেওয়া আছে, এখান থেকে আমরা অঙ্কটা বুঝে নিয়ে বাকি অঙ্কটা আমরা করব। প্রথমে দেখো এখানে 12 দেওয়া আছে, এরপরে 9 দেওয়া আছে, তারপরে 3 দেওয়া আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে 12 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে আমরা 3 পাই, ঠিক আছে। ঠিক একইভাবে এর পরের অঙ্কটা দেখো 25 19 6, 25 থেকে আমরা জানি 19 বিয়োগ করলে আমরা 6 পাই। তাহলে এখানে যে পরের যে সমস্যাটি অর্থাৎ মাঝখানে যে খালি ঘরটা ঠিক একইভাবে উপরে আমরা যেভাবে হিসাব করেছি এখানেও একইভাবে হিসাব করব, ঠিক আছে। তাহলে 13 থেকে এমন একটা সংখ্যা বিয়োগ দিতে হবে যেটা বিয়োগ করলে 7 হবে। তো 13 থেকে কত বিয়োগ করলে আমরা 7 পাবো, চলো আমরা একটু হিসাব করি, এখানে রাফ করি। 13 থেকে আমরা যদি 7 বিয়োগ করি তাহলে আমরা এখানে 13 থেকে 7 বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 6, ঠিক আছে। তার মানে যে 13 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে কিন্তু আমরা 7 পাই। চলো আমরা হিসাব করে দেখি 13 থেকে যদি আমরা 6 বিয়োগ করি আমরা 7 পাই কিনা। 13 থেকে 6 বিয়োগ করলে কিন্তু আমরা 7 পাই, ঠিক আছে। তার মানে এখানে হবে 6। আর তাহলে এইখানে কি হবে খালি ঘরে দেখো, এখানেও ঠিক একইভাবে আমরা হিসাব করব। আমরা দেখি এই যে 8 থেকে যদি কত বিয়োগ করলে 9 হয়, এভাবে হিসাব করবো আমরা। 8 থেকে 1 বিয়োগ করলে 9 হয়, তাহলে এই দুটার আমাদের হিসাব হয়ে গেল। এখন আমরা এই দুইটা দেখি, এখানে বড় সংখ্যা হচ্ছে 5, তাহলে 5 থেকে কত বিয়োগ করলে 4 হয়, 5 থেকেও 1 বিয়োগ করলে 4 হয়। এখন শুধু এই দুইটা বাকি আছে, এখানে বড় হচ্ছে 7, তাহলে চলো আমরা 7 থেকে কত বিয়োগ করলে 6 হয় হিসাব করি। 7 থেকে কত বিয়োগ করলে 6 হয়, 7 থেকে 1 বিয়োগ করলে 6 হয়। তাহলে তিনোটার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সব ক্ষেত্রে 1 হচ্ছে, তাহলে এখানে হবে 1। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে কি আমি তোমাদের যে পরবর্তী সমাধানগুলো আছে আমি এই সমাধানগুলো ইনশাআল্লাহ নিয়ে আসবো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্টসে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।